Hello everyone, welcome to Hello Admission channel. কেমন আছেন আপনারা সবাই? আজকে অনেকদিন পরে আমরা আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। আপনারা জানেন আমি হচ্ছে স্টুডেন্টদের হেল্পের জন্য এডুকেশন রিলেটেড ভিডিও বানাই। উচ্চশিক্ষা যেসব স্টুডেন্ট দেশের বাইরে যেতে চায় তাদের জন্য আমার ভিডিওগুলি। সো আজকে আমরা বেসিক্যালি বাংলাদেশ থেকে প্রচুর স্টুডেন্ট চায়নাতে পড়তে যায়, তো চায়নার স্টুডেন্টদের জন্য আমরা হচ্ছে আজকের এই ভিডিও বানাবো। এই ভিডিওর মেইন টপিকস হচ্ছে চায়নাতে স্টুডেন্ট পড়তে যায় কি ধরনের স্কলারশিপ পায় বা চায়নার স্কলারশিপের ক্রাইটেরিয়া কী কী, এটা নিয়ে আজকে আমাদের এই ভিডিও। সো কথা না বলে চলুন শুরু করা যাক। চায়নার ইউনিভার্সিটিগুলা বেসিক্যালি বাংলাদেশি সহ ওয়ার্ল্ড ওয়াইড যে সমস্ত ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আছে তাদের বিভিন্ন ক্যাটাগরির স্কলারশিপ প্রোভাইড করে। চায়নাতে বেসিক্যালি ইউনিভার্সিটিগুলি যেসব স্কলারশিপ অফার করে এগুলো হচ্ছে CSC scholarship, One Belt One Road scholarship, এরপরে হচ্ছে প্রভিন্স স্কলারশিপ, এরপরে ইউনিভার্সিটি স্কলারশিপ। বাট এই স্কলারশিপগুলো কী ধরনের হয়, কি কেমন অ্যামাউন্টের স্কলারশিপ দেয় বা স্টুডেন্ট কী কী ফ্যাসিলিটিস স্কলারশিপের মধ্যে পায়, এইগুলির ক্রাইটেরিয়ার উপরে যদি আমরা ডিভাইডেড করি সেক্ষেত্রে চায়না ইউনিভার্সিটিগুলি বেসিক্যালি তিন ক্যাটাগরির স্কলারশিপ দেয়। ফার্স্ট ক্যাটাগরির স্কলারশিপ যেটাকে বলতেছে full funded scholarship with stipend. So এই ধরনের স্কলারশিপে আসলে কারা পায়? এই ধরনের স্কলারশিপ মোস্টলি হচ্ছে পিএইচডি করতে যেসব স্টুডেন্ট চায়নাতে যায় বা মাস্টার্স করতে যেসব স্টুডেন্ট চায়নাতে যায় তারা পেয়ে থাকে। সো এই স্কলারশিপে স্টুডেন্টের যেটা হয়, দেখা যাচ্ছে তার টিউশন হোস্টেল দুইটাই ফ্রি থাকে এবং হচ্ছে ইউনিভার্সিটি তার রিসার্চ বা পড়াশোনার পিরিয়ডে তাকে হচ্ছে একটা সার্টেন অ্যামাউন্ট স্টাইপেন্ড দেয়, যে স্টাইপেন্ডটা মোটামুটি মান্থলি 1000 RMB থেকে 3-4 হাজার RMB পর্যন্ত হয়ে থাকে। সো এইটা হচ্ছে full scholarship with stipend. Full scholarship with stipend mostly হচ্ছে পিএইচডি এবং মাস্টার্সের স্টুডেন্টরা পেয়ে থাকে, তবে কিছু কিছু ক্ষেত্রে ব্যাচেলরের স্টুডেন্টরাও পেয়ে থাকে। এর পরবর্তীতে যদি আমরা মানে সেকেন্ড ক্যাটাগরির স্কলারশিপ বলি, সেই স্কলারশিপ হচ্ছে full funded scholarship. Full funded scholarship means full scholarship, যেখানে student full tuition fees free পাচ্ছে, সাথে সাথে হচ্ছে হোস্টেলটা ফ্রি পাচ্ছে। সো এইখানে যেটা হয়, স্টুডেন্টের অনেক সময় লিভিং কস্টটা নিজেকে বেয়ার করতে হয়। এছাড়া হচ্ছে লিভিং কস্ট মিনস ফুডের খরচটা নিজেকে বেয়ার করতে হয়। এছাড়া সে হচ্ছে টিউশন ফিস এবং হোস্টেল দুইটাই ফ্রি পাচ্ছে, দুইটাই ফ্রি পায়। সো এই ক্যাটাগরিতে মোটামুটিভাবে পিএইচডি, ব্যাচেলর, মাস্টার্স সব ক্যাটাগরির স্টুডেন্টই এই ধরনের ফুল স্কলারশিপগুলি পেয়ে থাকে। বাট চায়নাতে এই ধরনের ফুল স্কলারশিপগুলি মোস্টলি হচ্ছে কোনো না কোনো কন্ডিশন থাকে। দেখা যাচ্ছে যে ফুল স্কলারশিপ বিশেষ করে ব্যাচেলর লেভেলে ফুল স্কলারশিপে অনেক রকমের কন্ডিশন থাকে। স্টুডেন্টকে দেখা যাচ্ছে হোক তার রেজাল্টস মিনিমাম 70 থেকে 80%-এর মধ্যে থাকতে হয়, তার অ্যাটেন্ডেন্স 80-85% থাকতে হয়, তার বিহেভিয়ার ভালো থাকতে হয়, তার পড়াশোনা বা কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু ইউনিভার্সিটির কন্ডিশন এমনও থাকে যে স্টুডেন্টের প্রথম 20 জনের মধ্যে, ডিপার্টমেন্টে প্রথম 20 জনের মধ্যে থাকতে হয়। এইসব কন্ডিশনের পরেই হচ্ছে সে তার ফুল স্কলারশিপটা পরবর্তী বছরগুলিতে কন্টিনিউ করতে পারে। আদারওয়াইজ দেখা যাচ্ছে যে ফার্স্ট ইয়ারেই তার এই স্কলারশিপটা থাকলে এরপরে সেকেন্ড ইয়ার থেকে সে হচ্ছে ঠিক মতো ক্লাস করে নাই বা তার রেজাল্ট খারাপ, সেক্ষেত্রে এই স্কলারশিপগুলি কন্টিনিউ হয় না। সো এটা হচ্ছে সেকেন্ড ক্যাটাগরির স্কলারশিপ বা ফুল স্কলারশিপ আমরা যেটাকে বলি। এবং 3 নম্বর ক্যাটাগরির স্কলারশিপ যেটা, সেটা হচ্ছে পার্শিয়াল স্কলারশিপ। পার্শিয়াল স্কলারশিপটা বেসিক্যালি কি? পার্শিয়াল স্কলারশিপ হচ্ছে স্টুডেন্ট দেখা যাচ্ছে যে কোনো একটা বিশেষ ইউনিভার্সিটিতে হয় টিউশন ফিসটা ফুল ফ্রি পাচ্ছে, অথবা হচ্ছে হোস্টেলটা ফ্রি হচ্ছে কিন্তু টিউশন ফিসটা দিতে হচ্ছে, অথবা হচ্ছে হয় টিউশন ফিসের ইউনিভার্সিটির রেগুলার টিউশন ফিস 10,000 RMB, তো সে হচ্ছে ওই 10,000 RMB থেকে একটা সার্টেন অ্যামাউন্ট স্কলারশিপ পাচ্ছে, দেখা যাচ্ছে 4,000 RMB, 5,000 বা 7,000 RMB scholarship পাইছে। সো এরকম that means partial স্কলারশিপটা হচ্ছে স্টুডেন্টের হয় টিউশনটা ফ্রি থাকবে, না হলে হোস্টেলটা ফ্রি থাকবে, অথবা হচ্ছে হয় হোস্টেলটার কিছু অংশ কম মানে স্কলারশিপ হবে এবং টিউশন ফিসের কিছু অংশ স্কলারশিপ হবে। এবং পার্শিয়াল স্কলারশিপের ক্ষেত্রে স্টুডেন্টের যে ব্যাপারটা হয় সেটা হচ্ছে স্টুডেন্টের পার্শিয়াল স্কলারশিপে স্টুডেন্টের আপনার হচ্ছে কন্ডিশন কম থাকে স্কলারশিপে, যাতে করে স্টুডেন্টের স্কলারশিপটা মেনটেন করতে প্রবলেম কম হয়। স্টুডেন্ট দেখা যাচ্ছে পার্শিয়াল স্কলারশিপে বিভিন্ন ইউনিভার্সিটি, কিছু কিছু ইউনিভার্সিটি কোনো রকম কন্ডিশনই থাকে না, কিছু কিছু ইউনিভার্সিটির অল্প কিছু কন্ডিশন থাকে, বাট যে কন্ডিশনটা স্টুডেন্ট চাইলেই ফুলফিল করতে পারে। সো এই তিন ক্যাটাগরির স্কলারশিপ বেসিক্যালি স্টুডেন্টরা পেয়ে থাকে চায়নার ইউনিভার্সিটিগুলিতে, এবং এই তিন ক্যাটাগরির স্কলারশিপের ফ্যাসিলিটিসগুলোই হচ্ছে স্টুডেন্ট স্টাডির সময় মানে তার স্টাডি পিরিয়ডে পেয়ে থাকে। এছাড়া স্টুডেন্ট দেখা যাচ্ছে কেউ যদি চায় যে না, আমি আসলে কোনো রকম স্কলারশিপে যেতে চাচ্ছি না, সেক্ষেত্রে সে সেলফ ফান্ডে পড়তে পারে। সেলফ ফান্ডে পড়লে তার আর কোনো ক্রাইটেরিয়া বা কোনো রকমের কন্ডিশনের মধ্য দিয়ে যেতে হয় না, যেহেতু সে নিজে নিজেই হচ্ছে টাকা পয়সা দিয়ে পড়তেছে। সো আমরা যদি কম্পেয়ার করি চায়নাতে কেউ যদি সেলফ ফান্ডে পড়তে চায় সেই ক্ষেত্রে কী হয়, চায়নাতে সেলফ ফান্ডে যেসব স্টুডেন্ট পড়তে যায়, চায়নার কিছু কিছু ইউনিভার্সিটি আছে যাদের কোয়ালিটি ভালো, র্যাঙ্কিং ভালো, বাট তুলনামূলকভাবে খরচ বাংলাদেশি প্রাইভেট ইউনিভার্সিটিগুলির মতোই হয়। সো ওইসব ইউনিভার্সিটিগুলিতে স্টুডেন্ট চাইলে সেলফ ফান্ডেও পড়তে পারে। এছাড়া চায়নাতে অ্যাকচুয়ালি যে ব্যাপারটা হয়, পার্শিয়াল স্কলারশিপ পাওয়া অনেক ইজি, আর ফুল স্কলারশিপ বা ফুল স্কলারশিপ উইথ স্টাইপেন্ড এইসব জায়গায় কিছুটা কন্ডিশনের ব্যাপার আছে, যেহেতু তারা স্কলারশিপ দিচ্ছে, ফুল স্কলারশিপ দিচ্ছে। সো সেই ক্ষেত্রে স্টুডেন্টের মিনিমাম মানে কোয়ালিটি মেনটেন করতে হয়। কোয়ালিটি মেনটেন না করলে স্কলারশিপগুলি ক্যান্সেল হওয়ার সম্ভাবনা থাকে। সো কোনো স্টুডেন্ট যদি চায়নাতে ভর্তি হতে চান, সেই ক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অনেকগুলি মানে Full scholarship, Partial Scholarship সহ বিভিন্ন স্কলারশিপের অফার আছে চায়নার বিভিন্ন ইউনিভার্সিটিতে। সো আমরা চেষ্টা করি স্টুডেন্টকে সবসময় অথেন্টিক ইনফরমেশন দেওয়ার, যাতে করে স্টুডেন্ট তার ফুল স্টাডি পিরিয়ডে কোনো রকমের প্রবলেম ফেস না করে বা আমাদের কথা দ্বারা স্টুডেন্ট যেন কোনো রকমের ক্ষতির সম্মুখীন না হয়। এই জন্য আমরা চেষ্টা করি স্টুডেন্টকে সবসময় অথেন্টিক ইনফরমেশন দেওয়ার, সত্য ইনফরমেশন দেওয়ার। সো আপনারা যদি কেউ চায়নাতে পড়তে যেতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নিচে ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে। আর এছাড়া হচ্ছে আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন, কারণ আমি সবসময় চেষ্টা করি স্টুডেন্টদের বিভিন্ন স্কলারশিপ বা বিভিন্ন কম খরচে উচ্চ শিক্ষার ইনফরমেশনগুলি দিয়ে সাহায্য করার জন্য। সো সবাই ভালো থাকবেন। Thank you.